এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। ABORON নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় 10% ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ABORON আসছে যোধপুর পার্ক, কলকাতায়। ট্রেন্ডি ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি 14 থেকে 15ই ফেব্রুয়ারি। নারী সেবা সংঘ, ঠিকানা 1/1 2A, Gariahat Road South, Jodhpur Park, Kolkata 7,00,068। ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান ABORON prime time. ABORON বলে রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের রঙিন হয়ে উঠুক, শুভকামনা জানিয়ে আমরা শুরু করব আজকের পথ চলা। আর তার আগে বলবো যে আজকে কিন্তু লাস্ট ডে, আজকে 15ই ফেব্রুয়ারি। আজকের দিনটা আমাদের কাছে অর্থাৎ CTVN AKD প্লাসের কাছে ভীষণ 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 মানে গুরুত্বপূর্ণ দিন। দেখুন, এই যে আমার মাথার পাশে দেখতে পাচ্ছেন 28, একটা বাংলা চ্যানেল, একক বাঙালি মালিকানায় এই চ্যানেলটি আজকে 28তম বছরে পা রাখলো। 27টা বছর আমরা পার করে ফেললাম। আর সেই চ্যানেলের সঙ্গে আমার সম্পর্ক এই মার্চ মাস আসলে দীর্ঘ 25 বছরের। সুতরাং আমারও একটা ক্যারিয়ারের পালকের ব্যাপার রয়েছে। 25 বছর ধরে একটা চ্যানেলের সঙ্গে আমি যুক্ত রয়েছি। এই চ্যানেলটি আমাকে তৈরি করেছে। আজকে যে জায়গায় আমি পৌঁছেছি, আপনাদের এত ভালোবাসা পেয়েছি, এই CTVN AKD plus না থাকলে হয়তো আমি এই জায়গাটায় পৌঁছাতেই পারতাম না। তো আমি আজীবনকাল ঋণী থাকবো এই লোগোর কাছে এবং অবশ্যই আমাদের স্যারের কাছে। সকলে ভালো থাকি, স্যার সুস্থ থাকুন এবং আমরা সকলে মিলে আরও 28টা বছর এভাবে পার করি। 28 28 করেই ভাবি না আমরা, তাই না, যখন যে বছরের জন্মদিনে আসবো। আর তার সঙ্গে সঙ্গে বলি, আজকে কিন্তু যোধপুর পার্ক নারী সেবা সংঘতে লাস্ট দিন, 15 তারিখ, আজকে লাস্ট, আজকে রাত 8টা পর্যন্ত ABORON থাকছে আপনাদের জন্য। এবারে চলে আসবো আজকে কটন কালামকারি। আজকে আমি, আপনি আর ABORON। ও কটন না, সিল্ক কালামকারি। এটা চেনুর সিল্ক, মেটেরিয়ালটা ভীষণ ভালো এবং সামারকে মাথায় রেখে, এটা একদম সামারের কথা মাথায় রেখেই এই সিল্কটা দেখানো হচ্ছে। এর মধ্যে একটা কটন সুতো থাকে, একটা অন্ধ্রা কটনের সঙ্গে একটা চেনুর সিল্ক। এই শাড়িটা কটন সিল্ক, ফিলটা ভীষণ সুন্দর, মানে খানিকটা আপনার ক্রেপের মধ্যে একটা ফিল থাকে, অথচ কটনের একটা র্যাপ থাকে, যার ফলে আপনাকে পরলে আরামও পাবেন। এটা 1 নম্বর শাড়ি, 2150। কালার কম্বিনেশন নিয়ে কোনো কথা হবে না। এটা হচ্ছে ব্লাউজ পিস, নাম্বার 1, 2150। এবারে আসছি নাম্বার 2, 2 নম্বর শাড়ি, নাম্বার 2।
আপনারা রয়েছেন আমাদের সঙ্গে, কালকে যারা গেছেন যোধপুর পার্কে আপনারা ফোন করতে পারেন, আজকে যারা সকালে গেছেন তারাও ফোন করতে পারেন, যারা যাবেন বলে ভাবছেন তারাও ফোন করতে পারেন। আজকে রাত 8টা পর্যন্ত কিন্তু যোধপুর পার্ক, এবং সেখানে গিয়ে এই ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। এটা হলো নাম্বার 2। মানে এই যে সামনে গরমটা আসছে, আজকে আমার বেলা করে আসা থাকে, আমি রাস্তা দিয়ে যখন আসছিলাম ঠিক ওই দুপুরবেলায় 1টা নাগাদ ওই রোদ্দুরের তেজ, আমি মনে মনে ভাবছিলাম এটা যখন মে মাস হবে তখন এই সময় আমার যেতে গিয়ে কিন্তু কালঘাম ছুটে যাবে, মানে এত রোদ্দুরের তীব্রতা। 2 নম্বর এটা হচ্ছে 2150 উইথ ব্লাউজ পিস, তখন এইরকম শাড়ি কিন্তু আমাদেরকে আরাম দেবে। এবারে আসবো 3 নম্বর, নাম্বার 3। এটা হচ্ছে 3 নম্বর শাড়ি, নাম্বার 3। যাদেরই ভালো লাগছে তারা বুকিং করুন। আমার তো এই শাড়িটা ব্যাপক লেগেছে, ব্লু কালারটা এত সুন্দর। 3 নম্বর, নাম্বার 3, কালামকারির জাল এবং নিচে পাড় আছে, উপরে কিন্তু ছাড়া পাড়, নিচে পাড় আছে, উপরে কিন্তু ছাড়া পাড়। 3 নম্বর 2150, নাম্বার 3, 2150 উইথ ব্লাউজ। 3 নম্বর 2150। 4 নম্বর শাড়ি, নাম্বার 4, এটা হলো 4 নম্বর। বাহ, নাম্বার 4, 4 নম্বর। এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, পাড়, আর ভেতরটা যাচ্ছে ঠিক এইভাবে সবুজের মধ্যে। সবুজটাও না খুব I soothing green, কিন্তু এই গ্রিনটা কিন্তু খুব ক্যাটক্যাটে সবুজ নয়। এটা হচ্ছে 4 নম্বর 2150, নাম্বার 4, 2150। আর ব্লাউজ পিসটা এটা, এই ব্লাউজ দিয়ে পরলেও খুব ভালো লাগবে। 4-এর পরে যাব 5, নাম্বার 5, এটা হলো 5 নম্বর, নাম্বার 5, 5 নম্বর, নাম্বার 5, আঁচল, এটাও দেখতে সুন্দর। এটা হচ্ছে আঁচল আর এই হচ্ছে শাড়িটা, নাম্বার 5, 5 নম্বর। গ্রে কালার, বেস কালারটা, তার মধ্যে দেখুন সবুজের একটা ব্যবহার রয়েছে। এটা 5 নম্বর শাড়ি, নাম্বার 5, 2150, 2150, 5 নম্বর উইথ ব্লাউজ। 5-এর পরে যাব 6, নাম্বার 6, এটা হলো 6 নম্বর শাড়ি, নাম্বার 6, 6 নম্বর, আঁচল, নাম্বার 6, এটা হচ্ছে আঁচল, পাড়। বাহ, এই কালারগুলো এত সুন্দর লাগে। আর আবারও একটা কথা বলবো, এই শাড়িগুলো কিন্তু চকচকে নয়, মানে যারা তসর ভালো পছন্দ করেন তাদের জন্য খুব পছন্দের শাড়ি হবে, কারণ এগুলো ম্যাট লুক, একদম ম্যাট। 6 নম্বর শাড়ি 2150, নাম্বার 6, 2150। 6-এর পরে যাব হচ্ছে 7, নাম্বার 7, মিষ্টি পিঙ্ক কালার, 7 নম্বর, নাম্বার 7। আপনারা অবশ্যই ফোন করবেন, আমাদের সঙ্গে সরাসরি কথা বলার নাম্বার হচ্ছে 6292242341, 6292242342। এটা হচ্ছে আমাদের সঙ্গে সরাসরি কথা বলার নাম্বার। আর যদি মনে করেন যে আপনার শাড়িটা পছন্দ হয়েছে, তাহলে কিন্তু সরাসরি বুকিং নাম্বারে ফোন করবেন, যেটা হচ্ছে হেল্পলাইন নাম্বার 9051217272, 9051217274। স্ক্রিনশট পাঠানোর নাম্বার হোয়াটসঅ্যাপে, সেটা হচ্ছে 9051217795। চলে যাই পিঙ্ক ব্লু এর কম্বিনেশন, 7 নম্বর শাড়ি, নাম্বার 7।
দুদিকে পাড়, ভেতরটা পিঙ্ক, পিচ পিঙ্ক টোনের মধ্যে। 7 নম্বর 2150 উইথ ব্লাউজ। 7-এর পরে যাব 8, নাম্বার 8, এটা হচ্ছে 8 নম্বর শাড়ি। বাহ, আঁচল ব্ল্যাকের সঙ্গে রাস্ট আর কি, আমরা রাস্ট বলবো কিন্তু এটা ওদের ভাষায় লাল রং। এটা হলো 8। আঁচলে দেখুন, এটা হচ্ছে আঁচলটা, 2150 প্রাইসই রয়েছে, 8 নম্বর শাড়ি। এই রয়েছে বডিটা, 8 নম্বর 2150, 2150, নাম্বার 8। এই ব্লাউজ, আর এই যে ব্লাউজগুলো দেখাচ্ছি, এই ব্লাউজগুলো কিন্তু আপনারা অন্য অনেক কিছুর সাথে পরতে পারবেন। 8-এর পরে যাব 9, নাম্বার 9, এটা হলো 9 নম্বর শাড়ি, নাম্বার 9। আঁচল, এটা হচ্ছে আঁচল, এই রয়েছে বডি। নাম্বার 9, 9 নম্বর 2150, 2150, নাম্বার 9, 9 নম্বর 2150 উইথ ব্লাউজ পিস। 9-এর পরে যাব 10, নাম্বার 10। এই প্রিন্টটা খুব সুন্দর, আর এই বিশেষ করে হলুদের মধ্যে যাচ্ছে। নাম্বার 10, 10 নম্বর শাড়ি, আঁচল, পাড়, 10 নম্বর, নাম্বার 10, 2150, 2150, 10 নম্বর, নাম্বার 10, 2150 উইথ ব্লাউজ পিস। 10-এর পরে যাব 11, নাম্বার 11, এটা হলো 11 নম্বর, নাম্বার 11, 11, আঁচল, পাড়, বাহ, 11 নম্বর 2150, 2150, নাম্বার 11, 11 নম্বর শাড়ি 2150, 2150 উইথ ব্লাউজ পিস। 11-র পরে 12, নাম্বার 12, 12 নম্বর। এই শাড়িগুলো 11 যেটা দেখালাম ওই সেম প্রিন্টেই কিন্তু আমি দেখাচ্ছি 12 নম্বর, শুধু কম্বিনেশনটা আলাদা। 11 12, ওটা গ্রিনের শেডে ছিল, এটা দেখুন ব্লু অ্যান্ড রেডের শেডে, মানে মেরুনের শেডে। 12 নম্বর 2150, নাম্বার 12, 2150, 12 নম্বর 2150, নাম্বার 12, 2150 উইথ ব্লাউজ। 12-র পরে যাব 13, সেম দেখাবো এবার পিঙ্কের সঙ্গে ব্লু, সেম। 11, 12, 13, তিনটে সেম ডিজাইন, কম্বিনেশন আলাদা। এই মেটেরিয়ালগুলো আমি আবারও বলছি, এগুলো দেখতে খুব ম্যাট, কিন্তু যারা নারী সেবার সঙ্গে যাচ্ছেন তারা হাতে নিয়ে ফিল করবেন। তসর যারা পরতে পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে, আর খুব আরাম, মানে আপনি যে পরে আছেন একটা শাড়ি, এটা আপনি ফিল করবেন না, মানে মনে হবে না কিছু আছে গায়ে, এতটা আরাম পাবেন। আর মেটেরিয়ালটা মানে আপনার মানে কি বলবো, এটার মধ্যে হাওয়া চলাচল করবে। 13 নম্বর 2150, এটা হচ্ছে নাম্বার 13, 2150, 13 নম্বর 2150 উইথ ব্লাউজ। 13-র পরে যাব 14, নাম্বার 14, Wow, black and white সবসময় পছন্দ, এর মধ্যে গ্রেটার জন্য আরও ভালো লাগছে, কি স্মার্ট লাগছে শাড়িটা। 14 নম্বর শাড়ি, নাম্বার 14, আমার খুব ভালো লাগার শাড়ি হয়ে গেল এটা। 14 নম্বর, একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে দারুণ লাগবে। যদি কেউ স্লিভলেস পরতে পারেন তো আরও ভালো লাগবে। অপর্ণা সেনের যেরকম স্লিভলেস ব্লাউজ হয়, সরু একদম সুন্দর, দারুণ লাগবে এটাতে। 14 নম্বর, আমি ওটাতেও নিজেকে ভাবি, কিন্তু মোটা হলে হবে না, আমি তো মোটা, রোগাদের বেশি ভালো লাগবে। এটা হচ্ছে 14 নম্বর, 2150, মোটাদের লাগবে না ভালো। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো তনুশ্রী, আমি পাটুলি থেকে বলছি, পাপড়ি দে।
হ্যাঁ বলুন। এক পাপড়ি, আচ্ছা কোথা থেকে?
ঠিক আছে, হ্যাঁ, পাটুলি থেকে।
পাটুলি থেকে, বলুন।
হ্যাঁ, আমি আবরণে গিয়েছিলাম গত বছর, গত পুজোয়, মানে এই পুজো গেল পুজোটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 2024-এর পুজোতে।
হ্যাঁ, তিনটে শাড়ি কিনে এনেছি।
আচ্ছা আচ্ছা, কি কি শাড়ি কিনেছেন?
আচ্ছা, কাল আমি কিনেছিলাম তোমার একটা কটন হোয়াইটের ওপরে, একটা একটু সিল্কের কি শাড়ি বললো ভুলে গেছি, আর একটা কোটা দরিয়া।
আচ্ছা আচ্ছা, কেমন কোটা ডোরিয়া পরেছেন?
আরে কোটা দরিয়া তো আমি, তুমি যে অনলাইনে দেখাও, আমরা তখন না স্টকটা কম ছিল, আমি না মনের মতো পাইনি গো।
আচ্ছা, পাটুলি থেকে যোধপুর পার্কে চলে যাও।
তবু আমি গিয়েছি কালকে।
ও, সেখানে পেয়েছো?
হ্যাঁ, তিনটে নিয়ে এসেছি।
ওই যে তুমি সবুজ শাড়ি পরেছিলে কালকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কালকে আমি তো TV তে ছিলাম, তখন তোমাকে দেখলাম, তুমি নিচ্ছিলে, তুমি বললে, আমি কোটা ডোরিয়া পাইনি, এখন দেখতে এসেছি।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাপ, আবার এবার কি হলো, ছবিটা কিন্তু ক্লিয়ার হলো যে কে নিয়েছে, কার সাথে আমি কথা বলছি।
ও আচ্ছা,
বলো,
আমি তিনটে শাড়ি নিয়ে এসেছি।
ভালো লেগেছে আবরণে?
আমার ভীষণ প্রিয় কোটা দরিয়া, ভীষণ প্রিয়।
হ্যাঁ, আমরা যারা একটু হালকা শাড়ি পরতে পছন্দ করি এবং একটু বিশেষ করে তসরের লুকসটা যারা পছন্দ করেন তাদের কিন্তু এই শাড়িগুলো ভালো লাগবে, এই কালামকারি বা কোটা ডোরিয়া, কারণ চকচকে নয় তো শাড়িগুলো, কিন্তু খুব স্মার্ট।
আর একদম। হুম, হ্যাঁ। আচ্ছা, এটা কি তোমার মারোয়াড়ি কোটা বলছে?
না না না, কোটা ডোরিয়া আর মারোয়ারি কোটা আলাদা।
কোটা দরিয়াই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দামটা অনেকে কালকে ওখানে বলছে দামটা একটু বেশি নিচ্ছে, তা কি?
কোটা ডোরিয়া হচ্ছে কোটা না 2450। এখানে এই দামটা আমি তোমাকে বলছি, কোটা ডোরিয়া 1850 থেকে 3250-এর মধ্যে দাম ভ্যারি করে।
হ্যাঁ, 2450। হুম হুম।
1850, 2250, 2450, 2650, 3250 এইরকম। আর যখন ওর মধ্যে সিল্ক হয়ে যাবে তখন সেটা অ্যাবভ 4000 হয়ে যাবে।
আচ্ছা,
যখন সিল্কের সুতো হয়ে যাবে তখন এটা অ্যাবভ 4000 হয়ে যাবে, যেহেতু সিল্কের সুতো রয়েছে, কিন্তু কটন রয়েছে।
ও আচ্ছা,
এবার কটনের কোয়ালিটির উপরে তো দাম ডিপেন্ড করে। এবার ধরো কেউ যদি নাইলনের সুতো দিয়ে টানা দেয় আর বাসওয়ারা দিয়ে ভরনা দেয়, তার দাম 700-800 টাকাও পাওয়া যাবে।
ডিপেন্ড করছে না। হ্যাঁ,
কোয়ালিটি ম্যাটার করে সব সময় গো।
ও অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা ধরো আমি যে শাড়িটা পরে আছি, এটা ক্ল্যাম্প ডাই।
কালকে না ওখানেই একজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটাতে একটা কাতানের সুতো রয়েছে, একটা তসরের সুতো রয়েছে, টানাতে তসর রয়েছে, ভারনাতে কাতান রয়েছে। এর যা প্রাইস হবে, এইটার যখন কোয়ালিটি পড়বে, সেমি হয়ে যাবে, প্রাইস তো আলাদা হয়ে যাবে।
আচ্ছা,
প্রাইসটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে অবশ্যই।
তুমি এই
কালকে ওখানে একজন মহিলা বলছিলেন জানো যে দাম বেশি নিচ্ছে, তা আমি।
<laughs> এত দিন ধরে আবরণ 2450-এ দেখা, যেমন এই শাড়িটা যবে থেকে আবরণ এই শাড়ি দেখাচ্ছে 2150, এবং এই শাড়ির তো আবরণের প্রচুর বিক্রি। অ্যাকচুয়ালি যারা বোঝে যে কোয়ালিটিটা ম্যাটার করে, ভীষণভাবে কোয়ালিটি ম্যাটার করে। এই শাড়িটা দেখাই, 15 নম্বর শাড়ি, নাম্বার 15, দাম হচ্ছে 2150, নাম্বার 15, 2150। এটা হলো 15 নম্বর উইথ ব্লাউজ। 16 নম্বর, নাম্বার 16, খুব ব্রাইট। এবার দেখুন গ্রিন, কিন্তু লাউড নয়, চকচকে নয়, কালার্স ব্রাইট কিন্তু চকচকে নয়। এটা হচ্ছে 16, নাম্বার 16। এটা হলো 16 নম্বর আঁচল, এই হচ্ছে বডি, নাম্বার 16, 16 নম্বর, প্রাইস হচ্ছে 2150, 2150, নাম্বার 16 উইথ ব্লাউজ। এবার যাব নাম্বার 17। আচ্ছা, 17 নম্বরে চলে এলাম, এটা আমরা ব্লু, 17, নাম্বার 17। এই নীল রংটা না আমার দেখলে বেশ ভালো লাগছে এখন। আবার এক সময় হয় না একটা রঙের দিকে আমরা ঝুঁকি, এখন আমি মনে হয় একটু নীলের দিকে ঝুঁকে আছি। এটা 17 নম্বর, একদম টিপিক্যাল কালামকারি ময়ূর এবং জাল। 17 নম্বর শাড়ি, নাম্বার 17, এবং প্রাইসটা হচ্ছে 2150 উইথ ব্লাউজ পিস, 17। এইবারে আসছি 18, নাম্বার 18। এটা হচ্ছে 18 নম্বর, বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, 18 নম্বর। এটা হলো আঁচল, এই হচ্ছে বডি। 18, নাম্বার 18, 2150, সেম যেটা আমি ব্লুতে দেখালাম সেম প্রিন্টটাই দেখাচ্ছি 18 নম্বরে, এটা 2150, নাম্বার 18 উইথ ব্লাউজ। হ্যাঁ, 18, 18-র পরে যাব 19, নাম্বার 19। ও শাড়ি শেষ হয়ে যাবে তখন। এটা হচ্ছে 19 নম্বর। এটা আবার সেম প্রিন্টটাই, আঁচলটা দেখুন ব্লুয়ে যাচ্ছে আর বডিটা আসছে পিঙ্কে, সেম প্রিন্ট, ওই ময়ূরই রয়েছে, জোড়া ময়ূর। এটা হচ্ছে 19 নম্বর, নাম্বার 19, 2150 উইথ ব্লাউজ। এইবারে আসবো নাম্বার 20, 20, এটা না একই 20 নম্বর, নাম্বার 20। কাগজ রয়েছে ভেতরে না, নতুন, এটা একদম নিউ অ্যারাইভ। দেখুন এই যে কাগজটা এখানে পড়লো, 20 নম্বর। এই শাড়িগুলোর মেটেরিয়ালটা থাকে, তারপরে তো প্রিন্ট হয়, তারপরে সেটা ওরা ওয়াশ পালিশ করে পাঠিয়ে দেয়।
এটা হচ্ছে 20 নম্বর। আর আমি নিজে শাড়ি কিন্তু একটু যত্ন করে পরতে ভালোবাসি, যত্ন করে রাখতে ভালোবাসি। ধরুন আমি খুব সাধারণ মলমল শাড়িও কিন্তু ওয়াশ, মানে আমি ড্রাই ক্লিন করতে দিই, আমি দোকানে দিই, আমি একদম করি এটা। আবার ধরুন বাটিক সিল্ক বা বাটিকে তসর, সেটা আমি বাড়িতে কেচে তখন আমি স্পা করতে পাঠাই। আমাদের ওখানে একটা নতুন স্পা হয়েছে, আমার খুব আনন্দ হয়েছে, ওখানে শাড়ি স্পা করে দেয়। 20 নম্বর শাড়ি, জুতো, লেদার ব্যাগ সব ওরা স্পা করে। 20 নম্বর 2150 উইথ ব্লাউজ পিস। 20-র পরে যাবো 21 নম্বর, 21। হ্যাঁ, এবং ভীষণ সুন্দর থাকে শাড়ি। এটা হচ্ছে 21। যত্ন করতে হয় না, সব কিছুকেই যত্ন করে রাখতে হয়। যারা পেট পেরেন্টস রয়েছেন তারা জানেন কীরমভাবে আমরা পেটদেরকে যত্ন করে রাখি। এটা হচ্ছে, তারপরেও অবশ্য তারা থাকে না, ছেড়ে টুকুস করে চলে যাবে যখন সময় হবে। 21 নম্বর 2150, 21 2150। এটার মধ্যে ব্লু এর শেড রয়েছে। অনেক মায়েরা আছেন আমাদের যারা একটু সাদার মধ্যে খুঁজতে চান, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো। 21 নম্বর 2150 উইথ ব্লাউজ। 21-এর পরে 22 নম্বর। যদি সম্ভব হয় এর মধ্যে আমি একটা কোটাডোরিয়া পরবো। আমি একটা কোটাডোরিয়া আমি পরে বলবো যেটা 1850-এর কোটাডোরিয়া, আর একটা পরবো আমি হচ্ছে 3250-এর কোটাডোরিয়া। আমি দেখাবো, আমি এই দিদির জন্য, আমি কি যেন দিদির নাম বললো, পাপড়ি, সেই পাপড়ি দিকে আমি দেখাবো যে দুটো দামের পরবো, ডিফারেন্সটা কোথায়। এইটা দেখাই, এটা হচ্ছে সুতোর কাউন্টটাও তো ম্যাটার করে যে কতটা কাউন্ট সুতো রয়েছে। 22 নম্বর 2150, ওই একই প্রিন্ট। এটা দেখুন পাখি প্রজাপতি, এটা 22 নম্বর 2150 উইথ ব্লাউজ। 22-এর পরে যাব 23, 23। এটা হচ্ছে 23 নম্বর, 23 নাম্বার। শাড়িটা ভীষণ ভালো লাগছে দেখতে, কম্বিনেশন ওয়াইজ তো ভীষণ সুন্দর। আঁচল, পাড়, 23 নম্বর, 23, 23 নম্বর 2150, 23 2150 উইথ ব্লাউজ। এইবারে আসবো 24। এই যে ধরুন আমরা আজকে 15ই ফেব্রুয়ারি আমাদের জন্মদিন, আমরা 25-এর জন্মদিন খুব বড় করে সেলিব্রেট করেছিলাম, live টেলিকাস্ট করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, আবার হয়তো 30-এ করব, কিন্তু এটা 28 বছর। কিন্তু প্রত্যেকটা জন্মদিন মানেই মানুষের জীবনের সঙ্গে একটা কি বলবো, আমাদের জীবনের সঙ্গে জড়বস্তুর জন্মদিনে কিন্তু একটা ফারাক থাকে। আমরা জীবনের জন্মদিনে এগোচ্ছি একটা করে বছর টুয়ার্ডস এন্ড, আর এই যে আমাদের CTVN জন্মদিন, এটা কিন্তু টুয়ার্ডস লাইফ আমরা এগোচ্ছি, মানে 1 থেকে শুরু করে আজকে 28, এই 28 বছর মানে আমরা আরও আগামী দিনের কথা ভাববো, আরও নতুন নতুন কর্মসংস্থান। আজকে আমরা কত মানুষ এই চ্যানেলটার সঙ্গে যুক্ত, কত রুটি রুজি চলছে, কত মানুষের পরিবার চলছে, কত ছেলে মেয়ে এই চ্যানেল থেকে রোজগার করে বাবা নিয়ে যাচ্ছেন, তারা শিক্ষিত হচ্ছে। এইগুলো যদি ভাবেন তাহলে দেখবেন প্রত্যেকটার কিন্তু একটা ভ্যালু রয়েছে, মানে এগুলোই ভ্যালু। আজকে এত মানুষ আমরা জড়িয়ে রয়েছে এই একটা লোগোর সঙ্গে, আজকে এতগুলো বছর, এবং সেই লোগোটি এতগুলো বছর ধরে একটু একটু করে তার কর্মী সংখ্যা বাড়িয়েছে, এতগুলো পরিবারকে সে রুটি রুজি দিচ্ছে। তো আমাদের মনে হয় আমরা তো চ্যানেলটাকে পবিত্র মনে করি এবং মন্দিরের মতো মনে করি। এই লোগোটাকে পুজো করতে পারলে আমরা সকলে খুব ভালো থাকবো যারা যুক্ত রয়েছে CTVN এর সঙ্গে। চলে যাই পরের শাড়ি, এটা রয়েছে 24 নম্বর, নাম্বার 24, 2150, গ্রে ব্লু এর কম্বিনেশন, 24 নম্বর উইথ ব্লাউজ, 2150। 24-এর পরে 25, 25। এই শাড়ির ফলগুলো এত ভালো না। 25 নম্বর, নাম্বার 25। আমরা যখন দেশের বাইরে যাব তখন বুঝবো দেশের জিনিসের ভ্যালু কি, একদম বাস্তব কথা। আমার এক বড় বাসুরের বড় ছেলে, সে থাকে অস্ট্রেলিয়া, সে গল্প করেছে যে একটা স্টোরে গিয়ে সে কটনের জিনিস খুঁজছে, খুঁজতে খুঁজতে দেখে সব থেকে দামি, ডলারের হিসাব করলে প্রায় 5-6 হাজার টাকা দাম একটা শার্ট। বললো দেখলাম made in India pure hand rolled cotton. তাই বললাম দেশে কিন্তু এটার কোনো ভ্যালু নেই, লোকে বলে দাম বেশি। এটা রয়েছে ব্লাউজ, এই ব্লাউজ পিস 25 নম্বর 2150। 25-এর পরে যাব 26 নম্বর, 26। ভারতের কটনের ভীষণ দাম, ভীষণ দাম, হ্যান্ডরোল কটন তো মারাত্মক দাম। এই হচ্ছে শাড়িটা, এটার মধ্যেও ইক্কাতেরই প্রিন্ট রয়েছে, দেখতে দেখতে কি সুন্দর মেরুনের সঙ্গে একটা মাস্টার্ড ইয়েলো টোন। 26 নম্বর শাড়ি 26, 2150, 26 নম্বর 2150 উইথ ব্লাউজ। 26-এর পরে যাব 27, নাম্বার 27, 27 নম্বর। যাদেরই ভালো লাগছে তারা চটপট চটপট বুকিংটা করতে থাকবেন। এটা হচ্ছে 27, 27, আঁচল, বডি, 27 নম্বর, নাম্বার 27, 2150 উইথ ব্লাউজ। 27-এর পরে যাব 28, 28। বাহ, 28 নম্বর থেকে শাড়ির দাম 100 টাকা বেশি। কেন বেশি আমি বলে দিচ্ছি। এটাতে যেহেতু একটা টিস্যু বর্ডার গেছে, দেখুন দুদিকের পাড়ে একটা টিস্যু বর্ডার গেছে, এই জন্য এটার দাম হচ্ছে 2250, 2250। 28 নম্বর, মেরুন সবুজের ব্যবহার। 28 নম্বর প্রাইসটা হচ্ছে 2250, 28 নম্বর উইথ ব্লাউজ। আর পাড়ে যে প্রিন্টটা সেটাই কিন্তু ব্লাউজ। দেখুন এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে পাড়টা, শাড়ির পাড় ব্লাউজ পিস একই। 28 নম্বর 2250। 29 নম্বর, নাম্বার 29, এটা হলো 29, 29। এগুলো সব 28 থেকে 2250 যত দূর যাব। এটা অরেঞ্জের গ্রিনের ব্যবহার, পাড়টা ব্ল্যাকের, দারুণ, খুব ব্রাইট অ্যান্ড ভীষণ সুন্দর। বা 29 নম্বর 2250 উইথ ব্লাউজ। এবার যাব 30, নাম্বার 30, 30 নম্বর। এটা পাড়টা চকলেটে, বডিটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। এটা হচ্ছে 31 নম্বর, তাই তো? 30 না 31 বললাম। এটা হলো 30, নাম্বার 30, 30 নম্বর 2250, 2250, 30 নম্বর 2250 উইথ ব্লাউজ। 30-এর পরে যাব 31, 31, এটা হলো 31 নম্বর। এগুলো হচ্ছে সামারের জন্য, মানে এই যে গরমটা পড়ছে, পড়বে, এর জন্য নিজের ওয়ার্ড্রপটাকে প্রিপেয়ার করে রাখা এই সব শাড়ি দিয়ে। 31 নম্বর 31, 2250, 31 নম্বর 2250 উইথ ব্লাউজ। 31-এর পরে যাব 32, 32 নম্বর, নাম্বার 32, এটা হচ্ছে 32। সবুজটা ভীষণ bright green, bright green and maroon, আর পাটটা হচ্ছে ব্ল্যাকে লিফ। এটা হলো 32 নম্বর 2250 উইথ ব্লাউজ, সেম প্রিন্টটাই ব্লাউজে যাচ্ছে। 32-এর পরে 33, 33, রামা গ্রিনের সঙ্গে লিফ গ্রিন আঁচল, 33, 33 নম্বর। দেখুন এটা হচ্ছে লিফ গ্রিনে আঁচল, লিফ গ্রিন অ্যান্ড মেরুনে, বডিটা রয়েছে রামা গ্রিনে। 33 নম্বর 2250, 2250, নাম্বার 33 উইথ ব্লাউজ। এইবার যাব 34, 34 নম্বর, নাম্বার 34, 34। এটা চকলেট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আঁচলটা বডিটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ব্ল্যাক দিয়ে, পাটটা চকলেটে। 34 নম্বর শাড়ি, নাম্বার 34, 2250 উইথ ব্লাউজ। আর আজকের লাস্ট শাড়ি দেখাবো, দেখাতে দেখাতে বিদায় নেব। আর আপনাদেরকে বলবো চলে আসুন আবরণে। বিরাটিতে একটাই মিনি বাস স্ট্যান্ড, সেই মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে আবরণ। প্রত্যেক দিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর যারা এসে দেখে কেনাকাটা করবেন তারা গাড়ি নিয়ে আসলেও নিশ্চিন্তে গাড়ি পার্ক করে কেনাকাটা করতে পারবেন, হোলসেলাররাও যোগাযোগ করতে পারবেন। আর ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি যদি বাড়ি বসে শাড়ি চান, ক্যাশ অন ডেলিভারি হবে, উইথ হোম ডেলিভারি চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে শাড়ির প্রাইস। আর যারা বাই কুরিয়ার নেবেন তারা অনলাইনে পেমেন্ট করবেন, শাড়ির প্রাইসের সঙ্গে কুরিয়ার চার্জ অ্যাড করে পৌঁছে যাবে আপনার কাছে শাড়ি। আর চলে আসতে পারেন আবরণ এবং অরেঞ্জেস, পাশাপাশি লিফটের সুবন্দোবস্ত রয়েছে, আসুন আপনারা। আর যোধপুর পার্ক নারী সেবা সংঘতে আজকে লাস্ট ডে এক্সিবিশনের রাত 8টা পর্যন্ত আবরণ থাকছে। যোধপুর পার্ক নারী সেবা সংঘ, কৌশিকী হল, ফার্স্ট ফ্লোর। এইটা দেখাচ্ছি হচ্ছে লাস্ট শাড়ি, 35 নম্বর শাড়ি, 35, 2250। 28 থেকে 35 অবধি আমরা দেখালাম হচ্ছে 2250, আর 1 থেকে 27 অবধি দেখিয়েছি 2150 উইথ ব্লাউজ পিস। আজকে আর হাতে সময় নেই, বিদায় নেব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে, আবার দেখা হবে। নমস্কার।
আবরণ আসছে যোধপুর পার্ক কলকাতায়। ট্রেন্ডি ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি 14 থেকে 15ই ফেব্রুয়ারি। নারী সেবা সংঘ, ঠিকানা 1/1 2A, Gariahat road south, Jodhpur park, Kolkata 7,00,068। ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় 10% ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।